চমকাচ্ছেন, চোখ বড় হয়ে যাচ্ছে, অথচ রোজ রাতে আপনি নিজেই যে একটি মৃতদেহ পিষতে থাকেন। কে বেঁচে আছে আপনি কি তাকে জিজ্ঞেস করেছেন সেটি চায় কি না? কার কথা কে শোনে? বালাই ষাট। আপনি নিজেই যে বেঁচে আছেন তারই ঠিক কি? কিংবা বেঁচে ওঠেন ওই দম্ভের আধ ঘন্টায়, তারপর ফের মৃত, শিথিল ঘুম। কে কার ইচ্ছে জানতে চায়? চেয়েছে? রাজা কেবল নিজের আদেশ শোনায়। গুলি করার আগে আততায়ী কি নিহতের ইচ্ছে জানতে চায়? কোতল করার আগে বিধর্মীর কথা কি শুনতে চায় ধর্মান্ধ জঙ্গি? দু আঙুলে ঘুষের টাকা গোনার আগে দুর্নীতিপরায়ণ নেতা শুনতে চেয়েছে কি গরিব বেকার যুবকটিকে? ছেড়ে যাওয়ার আগে বেলা বোস শেষবার শুনেছিল কি তার প্রেমিকের কথা? বিস্মিত হয়ে যাচ্ছেন, স্তম্ভিত হয়ে পড়ছেন, অথচ আপনি নিজেই কাকে যে হত্যা করেছেন কখন না বুঝেই বা বুঝে একটি কিংবা একাধিক মৃতদেহের সঙ্গে এতকাল ধরে করে এলেন সহবাস, দিব্যি স্বাভাবিক, জ্যান্ত ভেবে। কিংবা আপনাকে হত্যা করে কেউ বছরের পর বছর, হয়তো এখানে বেঁচে নেই কেউ। এক একটি মৃতদেহের উপর পোকারা যখন ক্ষুধা ও যৌনতার লড়াইয়ে মেতে ওঠে, তখন তাদের সবে ছায়া পড়ে, নড়াচড়া দেখে জ্যান্ত মনে হয়।